নমস্কার, আমি স্মৃতি। আজ কবিতা পাঠ করছি কবি ধীরাজ দণ্ডপাট দাদার গত্তাগতি। গতির সাথে ছুটছে মানুষ, স্বার্থের ল্যাং মারাই চাই। মানুষ নামের জীবগুলোতে সত্য রাখার নাই যে ঠাঁই। স্বার্থ ভরা মানুষ আঁধারে বিশ্বাস চুয়ে চুয়ে পড়ে। সঙ্গত কারণহীন মশলায় ঈশ্বরের ইমারত গড়ে। স্বচ্ছ উদারমনা মানুষ ঠাঁই খোঁজে মুক্ত আকাশে। বদ্ধমনা উপাসনা ঘরে পাক খায় অলীক বিশ্বাসে। সবাই ভালো থাকবেন বন্ধুরা। কবিতা পাঠ কেমন লাগে জানাবেন। ধন্যবাদ।